হুম, ফোনটা নিয়ে ঘরের মধ্যে খাটে আছে আমারটা রেডমি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, জানতে মেগান লাইভে চলে আসলাম আমাদের পেজ ইসলাম গ্ল্যামার বিডি থেকে। আপুরা যা যে মুহূর্তে অ্যাক্টিভ আছো সবাই একটু গানের সাথে জয়েন হয়ে যাবা, একটু কমেন্ট করে জানাবা লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি না, শোনা যাচ্ছে নাকি না, নেটে সাউন্ডে অল ওকে এবং ক্রিস্টালি ক্লিয়ার আছে নাকি না। ঠিক আছে, সবাই একটু জয়েন হয়ে যাবা, একটু কমেন্ট করে জানাবা। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ দি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাকে দেখবো বলে বসে আছি, তাই একদম টাইম টু টাইম আসছি, কিন্তু কিন্তু একটু দশ মানে এগারোটা বেজে পনেরো মিনিট আসছি, এই টাইমই আসি আমি রেগুলার। তো সবাই একটু জয়েন হয়ে যাবা, কমেন্ট করে জানাবা লাইভটা ঠিক আছে নাকি না, ক্লিয়ার দেখতে এবং শুনতে পারছো নাকি না। আমি লাইভটা একটু শেয়ার দিয়ে দেন স্টার্ট করি, একটু শেয়ার দেওয়া লাগবে আমার। তোমার অপেক্ষা ছিলাম তাই নাকি মিষ্টি আপু? সবাই তো জয়েন হয়ে যাও, আমি লাইভটা স্টার্ট করে দিই। আচ্ছা, আমি ড্রেস দেখানো শুরু করে তিনশো পঞ্চাশ টাকা আজকে ড্রেস পাবা। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা আজকে ড্রেস পাবা। দেখো কি সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু এই যে আমি বলি, এটা তোমরা অনেকে বলতে পারো আপু কাপড় এখান দিয়ে বেশি এখান দিয়ে কম, এখান দিয়ে বেশি এখান দিয়ে কম না, এখানে একটু মেজার বেশি দিয়ে দিছে, ঠিক আছে, এটা এক্সট্রা একটা কাপড় তোমাদের দিছে, ঠিক আছে, এটা আগে ক্লিয়ার করে দিলাম। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে। কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কর্ণা আপু, তারপরে পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, দেন হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে। ড্রেসগুলো এত সুন্দর ওয়ান পিস, এগুলো তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবা। হ্যাঁ, এখানে সাথে কিন্তু এটা ক্যাটালগ সাথে দিয়ে দেওয়া ড্রেসের সাথে তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবা এই ওয়ান পিসগুলো। এগুলো তুমি এই এইরকম কোয়ালিটির ওয়ান পিস, হ্যাঁ এই এই ওয়ান পিসগুলো কিন্তু তুমি মার্কেটে নিতে গেলে জাস্ট ওয়ান পিস নিতে গেলে তোমার বারোশো টাকা দিতে হবে, ঠিক আছে, যে শুধু ওয়ান পিসটা, হ্যাঁ এক হাজার বারোশো টাকা এই ওয়ান পিস নিতে গেলে নিতে হবে। একদম কিন্তু পাকিস্তানি <clears throat> তোমার ড্রেসগুলো আছে না, যেগুলো হচ্ছে তোমার ধরো অন্যায় বা প্যান্টে বা অন্যায় প্রবলেম পড়ে যায়, তারপরে ড্রেসগুলো রয়ে যায়, সেইগুলো এগুলা, ঠিক আছে। অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো জাস্ট হচ্ছে ওয়ান পিসগুলা মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবা, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবা। যার ভাল লাগবে নিয়ে নিবা, যার ভাল লাগবে নিয়ে নিবা। খুবই সুন্দর অল ওভার সিকোয়েন্সের কাজ আছে। চলে আসলাম, লিখেছে প্রিয়রা আপু, হ্যালো আপু লিখেছে প্রিয়রা আপু, হাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আব্দুল্লাহ আপু লিখেছে হাই হ্যালো। দেখো এটা এটা কত জানি, পাঁচশো টাকা, এটা ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাবে। একটা আছে অন্যের কাছে, ওটার প্রাইস যাবে পাঁচশো পঞ্চাশ, এটা পাবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা এটা পেয়ে যাবে টু পিস, ঠিক আছে? এই টু পিসটা পেয়ে যাবো মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। যা ভাল লাগবে নিয়ে নিবা। কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এটা দেখো, এটাও ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাবা, খুবই সুন্দর ড্রেসগুলো, এত জোস। প্রাইস যাবে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা টু পিস এগুলো, হ্যাঁ ফাইভ হান্ড্রেড টাকা এগুলো টু পিস পাবা। এই হচ্ছে কি ওড়নাটা আসবে, টু পিস প্রাইস যাবে ফাইভ হান্ড্রেড টাকা, খুবই সুন্দর অল ওভার ড্রেস, প্রাইস আসবে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? মাত্র ফাইভ হান্ড্রেড টাকা এটা পেয়ে যাবে। তারপরে এইটা দেখো, এটাও কত সুন্দর চকলেট কালার। আপু অরেঞ্জ কালারের ওয়ান পিস নাই, অরেঞ্জ কালারের কোনো আপু ওয়ান পিস যা যা ছিল আমাদের দেখিয়ে দিয়েছি, বাকিগুলো সব শেষ। এটা দেখো, এটার প্রাইস যাবে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, যা ভালো লাগবে নিয়ে নিবা। কত?
দুশো পাঁচশো পঞ্চাশ টাকা।
এই ছশো না, আর এগুলো পাঁচশো পঞ্চাশ, ছশো।
পাঁচশো পঞ্চাশ।
দেখো এগুলো কিন্তু তোমরা ফিফটি টাকা অফে পাচ্ছ, সিক্স হান্ড্রেড টাকা এটা পেয়ে যাবে। কাফতানের সবগুলোতে পঞ্চাশ টাকা করেও ছাড় দিচ্ছি, হ্যাঁ। এটা ছয়শো পঞ্চাশের কাফতান ছিল, তোমরা হচ্ছে এখন হচ্ছে ছয়শোতে পেয়ে যাবা, ঠিক আছে? ছয়শো পঞ্চাশের কাফতানটা যেটা নেকে কাজ করা, সম্পূর্ণ স্টিচ, এই হচ্ছে প্যান্ট, সমস্যা নেই, এটার প্রাইস যাবে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
দুই হাজার।
এইটা দেখো, এইটাও কত সুন্দর, হ্যাঁ এটার প্রাইস যাবে মাত্র ছয়শো টাকা, যার ভাল লাগবে নিয়ে নিবা, খুবই সুন্দর। প্রাইস আসবে মাত্র সিক্স হান্ড্রেড টাকা। এই যে দেখো ওড়নাটা কত সুন্দর, তোমার ইয়েলোর সাথে কিন্তু ম্যাজেন্টার কম্বাইন অলওয়েজ সুন্দর লাগে। তো প্রাইস আসবে মাত্র ছয়শো। দেন হচ্ছে এটা হচ্ছে অ্যানাদার কালার, খুবই সুন্দর, প্রাইস আসবে সিক্স হান্ড্রেড টাকা, সিক্স হান্ড্রেড টাকা। রেগুলার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ, অফার প্রাইস ছয়শো, অফার প্রাইস ছয়শো। যার ভাল লাগবে নিয়ে নিবা। তারপর হচ্ছে ছয়শো টাকার কাফতানটা পাঁচশো পঞ্চাশে পাবা। কেমন আছো আপু? আজ অনেকবার ফোন দিয়েছি, তুমি ধরো নাই, আমার ড্রেসের কোনো খবর পাইনি। ফোন দিয়েছিলা পেজের নাম্বারে? পেজের নাম্বার তো আমার কাছে থাকে না, নাকি আমার নাম্বার দিছিলা? আমার ওই ফোন বুঝছো, ওই ফোন আমার বলতে এত ফোন আসতে থাকে, এজন্য আমি হচ্ছে আমার অন্য মানে ওই ফোন, ওই সিমটা এখন মানে ওই ফোনটাই এখন আমি মানে চালাই নাই বলতে গেলে, বুঝছো? মাঝে মাঝে আমি ওই ফোন ধরি, আমার ওই ফোনটা আমার ধরাই পড়ে না এখন, মানে এত ফোন আসে নন স্টপ যে এটা পুরো পেজের ফোনের মতো হয়ে গেছে। মানে আমি ওটা ধরি, বাট ওই যে তোমার ইউটিউব টিউটিউব দেখতে হইলে তখন। দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ টাকা। আর ওই সিমে সব হচ্ছে তোমার পেজের নাম্বার, আমার পার্সোনালি কেউ কল দিলে ওই সিমে কলও দেয় না। দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে ছ পাঁচশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ফাইভ ফিফটি টাকায় পেয়ে যাবা। এই হচ্ছে কি প্যান্টটা, প্রাইস যাবে পাঁচশো পঞ্চাশ। এই যে ফিরোজা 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 সরো ফিরোজা সরো, হ্যাঁ আরেকটা আছে, ওইটা পাইবা। তারপর কি সুন্দর করে জারির কাজ থাকবে, ডলারের কাজ থাকবে। ড্রেসটা অসম্ভব সুন্দর। এটার প্রাইস যাবে মাত্র কত বলো? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্লিভসের ম্যাটেরিয়ালটা, এই হচ্ছে প্যান্টটা, এটা স্কিন প্রিন্টটা খুবই সুন্দর আপু, অনেক সুন্দর। Thank you Alpana Nahar আপু। প্রাইস যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক বেশি সুন্দর প্রত্যেকটা ড্রেস, ঠিক আছে? ফাইভ ফিফটিতে পেয়ে যাবা, যার ভাল লাগবে নিয়ে নিবা, যার ভাল লাগবে নিয়ে নিবা। আলহামদুলিল্লাহ ভালো আছি শারমিন আপু, ওয়ালাইকুম আসসালাম। দেখো এটার প্রাইস যাবে মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা, যার ভাল লাগবে নিয়ে নিবা। এটাও দেখো কত সুন্দর, ফাইভ ফিফটিতে পেয়ে যাবে। এগুলো থ্রি পিস, এগুলো তোমার স্লিভসের কাপড় আলাদা দিয়ে দেওয়া থাকবে। ড্রেসের পরে তো ও মা কাউকে বেতন দিয়ে যাবো না, ইয়ের দিন ওরা স্কুলে যাবো কদিন দিবেন মনে করেছি, ভুলে গেছিলাম। দেখো এটাও কত সুন্দর, পাঁচশো পঞ্চাশে পাবা। আপু প্লিজ প্লিজ আমার ড্রেসটা একটু দেখো না কি হয়েছে, ড্রেস কি হয়েছে আপু, কিছু হয়েছে? দেখো এটা কি সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটার সাথে স্লিভস আছে কিন্তু। প্রাইস আসবে পাঁচশো পঞ্চাশ। তারপরে ছয়শো পঞ্চাশের ড্রেসে যাচ্ছে এখন সব ছয়শো পঞ্চাশের চুনি প্রিন্টে। মা আমার কাউকে এই দিয়ে দিও, আমার করা দিও। দেখো নাকি কি সুন্দর করে স্টোনের কাজ থাকবে, অল ওভার ড্রেসে চুনি প্রিন্ট থাকবে, অল ওভার ড্রেসে স্টোনের কাজ করা। এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? সিক্স ফিফটিতে পেয়ে যাবো, অসম্ভব সুন্দর একটা ড্রেস, ছয়শো পঞ্চাশ। তারপরে এটা দেখো, এটাও কি সুন্দর, এটা অল ওভার ড্রেসে এমব্রয়ডারি করা, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক করা, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া। এই হচ্ছে গিয়ে ওড়নাটা। এই তুমি আমার মিতা, কার কথা বলতেছো? দেখো এটা কি সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটাও খুবই সুন্দর, নেকে দেখো কত সুন্দর করে এমব্রয়ডারি করা, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক করা, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করা। এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ওড়নাটাও দেখো কত সুন্দর, প্রাইস আসবে ছয়শো পঞ্চাশ। এই যে দেখো এটা ডিজিটাল প্রিন্টও ভাই সেই অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট এত সুন্দর, এগুলো তো তোমাদের অনেক পছন্দের। দারুণ লিখেছে সুমনা হোসেন তালুকদার আপু, এত বছর পর কোথা থেকে আসলাম? কাশ্মীরি আপু লিখেছে অনেক সুন্দর, thank you. এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ। তারপরে এটা দেখো, এটাও তোমাদের অনেক পছন্দের একটা ড্রেস, এগুলো কিন্তু রিস্টকে আসছে, বললাম না অনেক অনেক কালেকশন বাকি আছে, দেখানো হয় না, এগুলো রিস্টকে আসছে, এগুলো যারা নিতে চাও নিয়ে ফেলবা। এগুলোর প্রাইস হবে ছয়শো পঞ্চাশ। আসলে তোমাকে অনেক কিউট লাগছে, thank you. কটনের কাপড়, এগুলো সব পিওর কটন আপু, এগুলো সব পিওর কটন লামিয়া আপু।
খুবই সুন্দর। এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। যার ভালো লাগবে নিয়ে নিবা। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, হ্যাঁ চুনরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না যাবে। প্রাইস আসবে ছয়শো পঞ্চাশ। এর মধ্যে যতগুলো কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, যেগুলো যেগুলো কালার আছে। এটা দেখো, এটাও খুবই সুন্দর, প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ, অসম্ভব সুন্দর। যার যেটা ভালো লেগে যাবে ছোট্ট একটা স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে প্যান্টটা দাও, পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। তারপরে এটা দেখো, এটাও কত সুন্দর, নাকি কি সুন্দর করে এমব্রয়ডারি করা, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক করা, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে ড্রেসের নিচেও সেম ভাবে কাজ করে দেওয়া থাকবে। এটার প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। সব কিনে ফেলতে ইচ্ছে করছে তাই। আপু কেমন আছো? আমি সৌদি আরব থেকে দেখতেছি, তোমার জন্য দোয়া করছি। সাদ মাহমুদ আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you আপু এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আবার এখন ভিআইপি, আবার এখন ও সবাই এখন ভিআইপিটা দেখতে চাইছে হয়তো। অনেক সুন্দর লিখেছে জাকিয়া আপু। তিনশো পঞ্চাশ টাকা আমি ওয়ান পিস দেখাই দেখিয়ে ফেলছি, ঠিক আছে, দেখিয়ে ফেলছি লাইভের শুরুতে। ওয়াচ থাকে কমেন্ট করে না, তাই দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। দেখে কমেন্ট করে না তো সমস্যা নেই, হয়তো ওদের কমেন্ট করতে ভালো লাগে না। দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
নিয়ে যাও।
অনেক সুন্দর কালেকশন লিখছে প্রিয় রায় আপু, thank you. আমি মালিহা মারবা মাহমুদ সাদ মাহমুদ আপু লিখেছে, ও আচ্ছা। দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস দেবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখছি এটা কি সুন্দর, এটার প্রাইস আসবে মাত্র সিক্স ফিফটি। প্রিয়রা আপু লিখেছে শেয়ার ডান, thank you. দেখো এটাও কত সুন্দর, নাকি সুন্দর করে এমব্রয়ডারি করা, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক করা, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া থাকবে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। এ হচ্ছে এটা প্যান্টটা, প্যান্ট কেন প্যান্টটা এই কালার দিছে দেখছো, এখন কেন দিছে এটা তো আমরা জানি না, কোম্পানি দিছে। এত তাড়াতাড়ি দেখাও, ভালো করে দেখতে পাই না, কি বলো? আমার এই তাড়াতাড়ি দেখানোই তো সব আপুদের কাছে ভালো লাগে। হ্যাঁ অনেক সুন্দর লেগেছে আর নাদিয়া আপু, এত এত ড্রেস নাইলে তোমরা একটা লাইভে দেখে শেষ করতে পারবে না। আপু পঁচিশ তারিখে অর্ডার কনফার্ম করেছে, এখনো মেসেজ আসেনি, ড্রেস পাইনি, দেখো কি হয়েছে। আপু মেসেজ আসেনি, ড্রেস পাও নাই, পঁচিশ তারিখের অর্ডার। আচ্ছা দেখতেছি, আমি নিয়েছি এগুলো, অনেক সুন্দর হয়েছে, thank you so much আপু। দেখো এটা খুবই সুন্দর, এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখো কি সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ।
এমডি হিফাজ আপু লিখেছে ওয়াও নাইস, thank you আপু। এটা দেখো কত সুন্দর, এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এটা ভালো লেগে যাবে একটা ছোট্ট করে স্ক্রিনশট ফোন নাম্বার দিতে পেজ ইনবক্সে অর্ডারগুলো রান করে ফেলবে। এখন থেকে কি একটা লাইভ করবে না আপু, আমাদের শোরুম ওপেন হওয়ার আগ পর্যন্ত একটা লাইভ হবে, শোরুম ওপেন হয়ে গেলে আবার আগের মতো দুইটা লাইভ হবে, ঠিক আছে? শোরুম ওপেন হয়ে গেলে আবার আগের মতো দুইটা লাইভ হবে, আপাতত একটা লাইভ, ঠিক আছে? আপাতত একটা লাইভ, শোরুম ওপেন হয়ে গেলে আবার আগের মতো দুইটা করে লাইভ করবো ইনশাআল্লাহ। দেখো এটা প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ, যা ভালো লাগবে নিয়ে নিবা। তারপরে এটা দেখো রেড কালারের মধ্যে দেখাও, রেড কালারের মধ্যে ছিল দেখিয়ে ফেলছি। হাই লিখেছে তানজিলা আপু, হ্যালো। দেখো এটা কি সুন্দর, পুরোটার মধ্যে সুতার কাজ করা, হ্যাঁ পুরোটার মধ্যে সুতা দিয়ে হাতের কাজ করা। আসসালামু আলাইকুম লিখেছে তানজিলা আপু, ওয়ালাইকুম আসসালাম। দেখো এটা কি সুন্দর, ওড়নাটা কিন্তু তোমার হ্যান্ড হ্যান্ড প্রিন্ট করা, হ্যাঁ হাত দিয়ে কিভাবে যেন করে না ওইভাবে করা, ওই যে তোমার ইলাস্টিক প্লাস্টিক দিয়ে। তারপরে এটা দেখো, এটা এত সুন্দর ভাই, এটা যেই দেখে তারই ভাল লাগে, ঠিক আছে? এটা প্রাইস যাবে, এটা ওই ওড়নাটা, ওই ওড়নাটা বের করো, ওই ওড়নাটাই সবগুলাই দেওয়া, এই ওড়না দেওয়া নেই সবগুলো। দেখো এটা হচ্ছে জর্জেট একটা ওড়না পাবা, এটা প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা যে দেখে ভাই বাস্তবে যে দেখে তার এত ভালো লেগে যায়, মানে তোমার যদি ধরো তুমি কোনো প্ল্যান নিয়ে নে তুমি ড্রেস নিবা, বাট তুমি যে এগুলো যদি বাস্তবে দেখো তুমি না নিয়ে লোভ সামলাইতে পারবে না। হুম এত জোস, এটা কিন্তু নাইরা কাট, ঠিক আছে? পরার পর এত ভালো লাগবে, আর ওড়নাটা এত সুন্দর সিকোয়েন্সের কাজে, এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, পরার পর অনেক ভালো লাগবে। তো জাস্ট দেখালাম, পরার পর এত ভালো লাগবে। তাহলে আমাদের এই ব্ল্যাক ড্রেসটা যেটা আমি পরছিলাম, স্টিল কতজনকে যে এটা সোল্ড আউট বলতাছি, এত ভালো লেগেছে তোমাদের। তো আপু তোমার পেজ ছাড়া তো ড্রেস নেই না, আমি জানি তাজমুল তানি আপু, জানি আপু, তাজমুল তানি আপু পুরো আলমারিতে সব আমাদের ড্রেস। তানজিল আপু লিখেছে জোস গুড নাইস, ওইটা কি পোস্ট করব? তুমি বললে করব, তুমি না বললে করবো না। বডি কত আপু? এগুলো এক একটা, ও স্টিচটা, স্টিচটার বডি ছিচল্লিশ ধরে নাও, ঠিক আছে? আটচল্লিশ থাকতে পারে বাট ছিচল্লিশ ধরে নাও। দেখো এটা কি সুন্দর, এটা পুরোটার মধ্যে ডলারের কাজ আছে, আর হচ্ছে আর সুতার কাজ করে দেওয়া থাকবে, লক করা থাকবে। আমি ছিচল্লিশ না আটচল্লিশ যেন মাপছিলাম, আমার খেয়াল নাই, তো ছিচল্লিশই বললাম, কারণ বেশি হলে সমস্যা নেই, কম হলে তো সমস্যা, তাই না? ছিচল্লিশ ধরে অর্ডার করে ফেলো। দেখো এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার ভালো লাগবে নিয়ে নিবে। এটার বডি হান্ড্রেড প্লাস। আনস্টিচগুলো তোমাদের ফ্রি সাইজ বডি, ঠিক আছে? আনস্টিচগুলো ফ্রি, বাট আমাদের স্টিচগুলো একদম ফ্রি সাইজ বডিরই হয়, কারণ ছিচল্লিশ আটচল্লিশ এরকম সাইজ তো একদম ফ্রি সাইজই, তাই না? এগুলো সবাই পারচেস করতে পারবা, ওইরকম একটা সাইজ। ওয়াও লিখেছে জাকিয়া সুলতান আপু, thank you. তারপরে এটা দেখো, এই এই কোট সেট গুলো আমাদের, এই যে এইগুলো তো সাতশো টাকার, ছয়শো পঞ্চাশ করে দিছো।
ছশো পঞ্চাশ
আচ্ছা, এগুলো আমাদের সাতশো টাকার এই ড্রেসগুলো, এই যে chicken curry all over dress জুড়ে চিকেন কারি করা, দেন ড্রেসের নিচে এত গর্জিয়াস করে একটা চিকেন কারি করা। এই টু পিসগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল সাতশো টাকা, যেখানে আমি এগুলো করে দিছি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই আমাদের নতুন শিপমেন্টের কিন্তু এটা আমাদের এই শিপমেন্ট, আমাদের কখনো এই অফার পাওয়া মানে কল্পনা ছিল, সেটা পাচ্ছ জাস্ট মাত্র এই যে বললাম এক জায়গা থেকে এক জায়গায় যদি আমরা এই প্রোডাক্টগুলো মানে নিয়ে যাই অনেক ঝামেলা, বুঝছো? এই জন্য আমি স্টকটা কিছু ক্লিয়ার করতেছি। আর আমাদের যেগুলো পেন্ডিং পার্সেল ছিল, পেন্ডিং পার্সেল বলি কেন, পেন্ডিং যে শিপমেন্ট ছিল সেগুলো তো আমরা না নিয়ে রাখতে পারবো না, কারণ ওগুলো ওই শিপমেন্ট তো আমাদের চলে আসে, এখন ওগুলো তো আমাদের নিতেই হবে, কারণ ওগুলো আমাদের অলরেডি আলমারি ছিল। তো ওইগুলো এনে আমরা এক্সট্রা কোনো নতুন করে এই যে এই যে এই কয়েকদিনে কোনো শিপমেন্টই রাখতেছি না, হ্যাঁ আগে থেকেই আনা বন্ধ, মানে ই করা বন্ধ করে দিয়েছি, শিপমেন্ট উঠানোর যে প্রসেসটা সেটা অফ করে রাখছি। হুম, এত এত নতুন নতুন কালেকশন আছে, এগুলো কিন্তু স্টিচ, এগুলো বডিতে তো কত জানো, ছিচল্লিশ ধরে নাও, ঠিক আছে, ছিচল্লিশ ধরে না আটচল্লিশ হতে পারে, আটচল্লিশই হবে, বাট ছিচল্লিশ বললাম, মানে ছিচল্লিশ টু আটচল্লিশ আছে। আর এটা হচ্ছে প্যান্টটা, মানে ছিচল্লিশটা পারচেস করবা, আটচল্লিশ হলে তো হয়েছেই। দেখো এটা খুব সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। দেন এই কোট সেটটা দেখো কি সুন্দর করে কাজ করা, এখানে একটা পার্লের বটম দেওয়া, এখানে একটা পার্লের বটম দেওয়া, রিয়েল মিররের কাজ করা, এমব্রয়ডারি করা। এটা ড্রেসের নিচের কাজটা দেখো কত সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসটা দেখো, এটার প্রাইস হয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে তোমার প্যান্টটা, এটাও যাবে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা। এটা এত সুন্দর। দেন আমাদের এই টু পিসটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা টু পিস, এটাও বানানোর পর এত ভালো লাগবে। চিকেন কারি ড্রেসের প্যানেল, নিচের প্যানেল দেওয়া, স্লিভসের প্যানেল দেওয়া, এই হচ্ছে ওড়নাটা আসবে, এই যে স্লিভসের নিচেও এই যে চিকেন কারি প্যানেল দেওয়া হোয়াইট কালারের। এটার প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরপর মাশাআল্লাহ লিখেছে তানজিলা আপু, তাসলিমা আপু লিখেছে হাই, নাইস নাইস লিখেছে রাইসা আপু, রাইসা আপু জয়েন হয়ে গিয়েছে, thank you join হওয়ার জন্য। দেখো এটা স্লিভসটা কত সুন্দর, এটার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি মাহফুজা সুলতান আপু। দেখো এটার প্রাইস হয়ে যাবে ছয়শো পঞ্চাশ। তারপর এই ড্রেসটা তো আমি সবসময় বলি আমার অনেক পছন্দের একটা ড্রেস, এটাও ছয়শো পঞ্চাশ পাবা। এটা স্টিচ, এটা বডিতে তোমার ছিচল্লিশ টু আটচল্লিশ ধরে নাও, ছিচল্লিশ টু আটচল্লিশ, ছিচল্লিশ ধরে নাও, আটচল্লিশ হবে। হুম, আর এটা ড্রেসের নিচে কি সুন্দর করে লেস ওয়ার্ক করে দাও। এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ না? হুম, এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। আপু তোমার কথায় মনে হইলো তাই দেখতেছি, তোমার থেকে কাপড় পরে ওমার করলাম মারিয়া মারবা পরে বুঝি নাই।
কমেন্টটা ডিলিট করে দিছো কেন বুঝতে পারিনি আমি কমেন্টটা। দেখো এটা জর্জেটের মধ্যে, এটা আমার আছে, এটা পরলে এত ভাল লাগে ভাই, এটা যে নিবা জাস্ট বুঝবা এত সুন্দর এটা পরলে, এত লাইট ওয়েটের, মানে পরলে যেটা সামারের জন্য এটা বেস্ট হবে। আর কয়েকদিন পরে দেখবে সামার শুরু হয়ে গেছে, আর এটা একদম সামার ফ্রেন্ডলি টু পিস। আর এটা এরকম গায়ের সাথে মিশে থাকে, এটা পরলে এরকম লাগে যে তোমার কোনো মনে করো গরমই ফিল হবে না, মানে তুমি যে কিছু পরে আছে এটাই তোমার ফিল হবে না। এই কোট সেটগুলো খুবই খুবই কমফোর্টেবল হয়, যেহেতু সামারের জন্য, সামার সিজন চলে আসবে কিছুদিন পর। আর বেশিরভাগ না এখন হচ্ছে ভার্সিটি গোয়িং আপুরা, কলেজ গোয়িং আপুরা, দেন লেকচারার আপুরা যারা হচ্ছে ভার্সিটিতে লেকচার দাও, তারা হচ্ছে না এরকম কোট সেট করতে খুবই কমফোর্টেবল ফিল। এই যে এই কালারটা আমাকে মানাইছে তাই না, এটা আমার রাখা উচিত একটা, কি বলো, খুব সুন্দর, ধরার পরে লুক চেঞ্জ হয়ে গেছে। এগুলো পরলে যে কি ভাল লাগবে। এটা প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পার্টি ড্রেস দেখান, নাবিলা আপু লিখেছে পার্টি ড্রেস আজকের লাইভে নাই আপু, পার্টি ড্রেস আমাদের সব শেষ। পার্টি ড্রেস দামিটা কয়টা আছে? দামিটা একটা আছে না, দামি একটা মনে হয় আছে আঠারোশো টাকার, ও না সতেরোশো টাকারও, সতেরোশো পঞ্চাশ টাকারও আছে মনে হয়, সতেরোশো পঞ্চাশ টাকার দুইটা আর আঠারোশো টাকার একটা আছে। আর তোমার চোদ্দশো পঞ্চাশ টাকার মনে হয় এক, চোদ্দশো পঞ্চাশ টাকা তো ওইটা ছিল না, কারণ ওইটা দুইটা গেছিল আম্মু, বাঙ্গিটা একটা তো হয়ে গেছে, আমি মনে হয় কোনোটা লিখি নাই, আরেকটা অর্ডার ছিল ওইটার, দুইটাই গেছিল, দুইটাই ছিল, হ্যাঁ ওইটা লিখতে হইব।
দেন নাই তাহলে
দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ।
কাজটি ভালো করে না দেয়।
কত ভালো মতো দেখাইতেছি, আর কত ভালো মতো দেখাবো। দেখো এটা কি সুন্দর, প্রাইস যাবে ছয়শো পঞ্চাশ। নিচে দেখো কি সুন্দর অর্গানজা একটা প্যানেল দেওয়া, এটা প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা কত? ছয়শো পঞ্চাশে। ওই ড্রেসটা দেখো কি সুন্দর একটা ড্রেস, এটার সাথে এক্সট্রা করে তোমাদের বটম দেওয়া নাই না, এমনি পলি দিয়ে দিছে। দেখো কি সুন্দর ড্রেসটা, পুরোটা এমব্রয়ডারি করা, সিকোয়েন্সে কাজ করা, এগুলো সব নতুন কালেকশন, ঠিক আছে। স্লিভসে দেখো কি সুন্দর করে জারি কাজ করা, ওড়নাটা দেখো শিফন জর্জেটের কত সুন্দর। এটার প্রাইস নাকি ছয়শো পঞ্চাশ। তোমার কাপড় পরে ওমরা করলাম মারিয়া মারবা আপু। ও আপু শুনে খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো, পিন কমেন্ট করে দিলাম। Thank you so much এত এত ভালোবাসা দেওয়ার জন্য। Thank you, thank you, thank you. তোমাদের ভালোবাসা নিয়ে কিছু বলার নেই। ওই যে দেখো এটার মধ্যে এরকম টার্সেল ছিল যেটা ওইটার মধ্যে নাই, দেখছো? এই যে এরকম টার্সেল পাবা, এটা কই ঝুলাইবা আমি জানি না, কোথাও ঝুলানোর জন্য দিছে, ওড়নায় মনে হয় না, ওড়নার জন্য মনে হয় দিছে, কারণ ড্রেসে ঝোলানোর জায়গা নাই। দেখো কি সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা, যার ভালো লাগবে নিয়ে নিবা।
তারপরে এটা দেখো, এটা কারচুপির কাজ, এটা প্রায় সাতশো না কত এটা? দেখো কারচুপির কাজে ডায়মন্ড স্টোন ওয়ার্কের খুবই সুন্দর একটা ড্রেস, সাতশো টাকায় পাবা এটা। হুম এটা আছে এই যে, তো এটা প্রাইস যাবে সাতশো টাকা। যার ভালো লাগবে নিয়ে নিও। ডায়মন্ড স্টোন ওয়ার্কের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, পুরোটা এবার ছিটানো স্টোনের কাজও করা, নেকের কাজটা অসম্ভব সুন্দর। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা, অসম্ভব সুন্দর। এটার প্রাইস আসবে মাত্র সাতশো টাকা। তারপরে এটা দেখো কত সুন্দর ড্রেসটা, হ্যাঁ এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। যা এটা ভালো লাগবে নিয়ে নিবা, যা এটা ভালো লাগবে নিয়ে নিবা। এটা হচ্ছে ওড়নাটাই আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস আসবে সাতশো। তারপরে এটা দেখো, এটাও সাতশোতে পাবা। এটার হোয়াইট কালার ছিল, একটা কি কালার যেন ছিল, আর এই কালার আছে। দেখো এটা প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। স্লিভসেও কিন্তু সুন্দর করে কাজ করে কাটওয়ার্ক করা, ওড়নার মধ্যে এমব্রয়ডারি ডলারের কাজ কাটওয়ার্ক করা আছে। প্রাইস আসবে সাতশো। এটা কত? সাতশো। এই ড্রেসটা তোমরা অনেকে চাচ্ছিলে, এটা কিন্তু আবার স্টকে আসছে, এটা অর্ডার করতে পারবে। এটা আমার পরা ছিল, অনেকে চাইছিল, অনেকে সোল্ড শুনছো। দাও, আমি একবার পরা লাইভ আছে এটা, দেখো এটা স্টকে আসছে এখন, অর্ডার করে ফেলবা। প্যান্ট সহকারে সব পাবা সাতশো টাকা, খুব সুন্দর। তারপরে এই যে এই যে গাউনগুলা, এটা পরাও লাইভ আছে আমার, খুব সুন্দর লাগে এটা পরলে। প্রাইস আসবে সাতশো টাকা। কমেন্ট মিস গেছে। ওয়াও লিখেছে ইফাজ আপু, সুন্দরী গ্রিল অ্যান্ড বিউটিফুল ড্রেস। সুন্দরী গ্রিল আমি, আচ্ছা ঠিক আছে, আমাকে গ্রিল বানায় খাইয়ে ফেলবে। দেখো এটা কিন্তু দুইশো আড়াইশো ঘের থাকবে, এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। দেখছো আমাকে কিভাবে গ্রিল বানায় দিল। চিকেনকে আগে জানতাম গ্রিল করে, এখন দেখতেছি মানুষ মতো ততটা মানুষকেও গ্রিল করে ফেলতেছে। এটা তো ওইটাই, ওইটাই তো, ওই যে বল বল তাহলে রাখো। আয় হ্যাঁ কি করছে রি,
দুইটাই দুইটা।
এটা দিতে হবে না, এই যে দেখো সিকোয়েন্স সিকোয়েন্স সব সেম রাখো। দেখো এটা কি সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। অল ওভার সিকোয়েন্সের কাজ আছে, ওড়নাটা দেখো কত সুন্দর, প্রাইস আসবে সাতশো টাকা। ঠিক আছে, এই হচ্ছে প্যান্টটা।
সাতশো। দেন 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 এইটা দেখো, এই ড্রেসটা দেখো, এটা সাতশোতে পাবা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা আমাদের স্টিচ একটা ড্রেস যাবে, এটা যার ভাল লাগবে নিয়ে নিও। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, এই আসবে হচ্ছে গিয়ে প্যান্টটা। প্রাইস হবে সাতশো টাকা। মিস্টেক হয়েছে না, তুমি আমাকে গ্রিল বানাই দিচ্ছ, আমি মনে রাখবো। মিস্টেকে হোক আর যে হবে হোক, আমাকে গ্রিল তো বানাইছো। দেখ এটাও কত সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র মাত্র সাতশো টাকা। আর স্লিভস কই, স্লিভসও কিন্তু সুন্দর করে ডিজাইন করে দেওয়া, হ্যাঁ। আর প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে, খুবই সুন্দর। আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন প্লিজ। না, এই ভুলের কোনো ক্ষমা নেই, এই ভুলের কোনো ক্ষমা নেই। আরিফ ভাই কি করছো? হ্যাঁ চলো মা, চলো ধরো, একটু ধরো। তারপর এইটা দেখো, এটা আমার কাছে আছে সেম, এইটা আছে, এই কালারটাই, এইটাই এইটাই আছে। আমি এটা নিছি কেন জাস্ট জানো? দেখো এটা আমি নিছি কেন জাস্ট জানো? জাস্ট এটার ওড়না ড্রেসের জন্য। ওটা খুলতে হবে, ওটা খুললে। হাই লিখেছে আদরের পোনাপু, কি হয়েছে এভাবে তেরা করে তাকাও কেন? হুম, দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? পুরোটাই সিকোয়েন্সের কাজ আছে। আর এই আসবে হচ্ছে কি ওড়নাটা, প্রাইস আসবে মাত্র সাতশো টাকা, ঠিক আছে? প্রাইস আসবে মাত্র সাতশো টাকা। তারপরে এই ড্রেসটা দেখো, এটাও কত সুন্দর।
হাতা
স্লিভস, স্লিভস কি স্লিভস স্পেশাল সেরকম কিছু না তো। দেখো এটা ড্রেসের নিচের দামানেও কি সুন্দর করে কাজ করা, অল ওভার ড্রেসে এরকম সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস যাবে মাত্র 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 সেভেন হান্ড্রেড টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা। এরপর এই ড্রেসটা দেখো, এটা ছশো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ।
দেখো এটা খুবই সুন্দর, এটার প্রাইস যাবে সিক্স ফিফটি। আমার পায়ের সামনে থেকে এগুলো সরাও। এটা নেকে সুন্দর করে এমব্রয়েড করে দেওয়া থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করা। এটার প্রাইস হয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা, যার ভাল লাগবে নিয়ে নিবা। একটা ছোট্ট করে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলতে হবে। তারপরে এটা দেখো, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস যাবে সেভেন ফিফটি, ঠিক আছে? এটার প্রাইস হবে সেভেন ফিফটি। এটার মধ্যে দুইটা কালার আছে। আজকে আমার নেট স্লো, আচ্ছা বুঝতে পেরেছি, তুমি অ্যাক্টিভ ছিল না সেটাতে বুঝতে পেরেছি, হয়তো তোমার কোনো কাজ আছে, এটা ভাবছি, নেট বুঝিনি, ভাবছি হয়তো কোনো কাজ আছে তোমার। দেখো এটা কি সুন্দর, ড্রেসের নিচে কি সুন্দর করে টেসেল করা। আচ্ছা সমস্যা নেই, আমার লাইফ শেষ, আমার দুইটা ড্রেস তিনটা ড্রেস দেখাবো, এবার লাইফ শেষ। এটাও দেখো কত সুন্দর।
চিটাগং এর শোরুমে, চিটাগং এর শোরুম চাও? আচ্ছা আপু, আগে ঢাকারটা সুন্দর মতো দেই, দেন চিটাগং ইনশাল্লাহ দেওয়া হবে ইনশাল্লাহ। নেক্সট যদি বাহিরে কোথাও দিলে, বাহিরে কোথাও দিলে বলতে বাইরে যখন দিব তখন সবার আগে চিটাগংয়েই দিব ইনশাল্লাহ। হাও না তুমি আমেরিকান লেডি, আর হও না তুমি, হও না তুমি আমেরিকান, হও না তুমি পাকিস্তানি পরি, আমার কাছে তুমি একটা দুষ্টু মিষ্টি দাদি। দাদি বানাইলা শেষমেশ, ঠিক না, বারবার বের হয়ে ঢুকতে হচ্ছে। আচ্ছা আপু সমস্যা নেই, আমার সেই সেই ড্রেস দেখো না। এটা প্রিয় রায় আপু না? হ্যাঁ প্রিয় রায় আপু। দেখো এটা প্রাইস ছিল সাতশো পঞ্চাশ, তারপর এটাও সাতশো পঞ্চাশে। এ হে রে ধরো তোমার, দেখো দেখো এটা কি সুন্দর, এটা পুরোটা এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। এটার প্রাইস আসবে মাত্র সাতশো পঞ্চাশ। রাইসা বাবু হাসতেছো কেন? তুমি আমাকে শেষমেশ দাদি বানালা, মানে একটা সুন্দর নাম দিতে পারতা। দেখো ড্রেসের নিচে কি সুন্দর অর্গানজা একটা প্যানেল থাকবে, পুরোটাই কাজ করে দেওয়া আছে।
সামনে দেন আধা কেমন।
হাই রে ভূত, দেখো এটা পুরোটা ড্রেসে যাই সুতা দাদিরা বুড়ি হয়, বাকিরা বুঝে না। আমি বুড়ি মাইর আছে বুঝছো। দেখো এটা কি সুন্দর, এটা ওড়নাটা দেখো, ওড়নাটা কত সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটা প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ না সাতশো, সাতশো পঞ্চাশ। আচ্ছা তো আজকের মতো লাইফটা এইটুকু। আচ্ছা ওই ড্রেসটাও তোমরা অনেকে ডিমান্ড করতেছিলাম। আজকের মতো লাইফটা এইটুকুই। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থেকো, আমি চলে যাই।